কাউন্টার মিটার আমরা ব্যবহার করি কোনো মেশিনের প্রোডাকশন, অর্থাৎ কোনো মেশিন থেকে কি পরিমাণ পণ্য বের হচ্ছে, কত গজ অথবা কত মিটার বের হচ্ছে বা কত পিস বের হচ্ছে সেটাকে গণনা করার জন্যে এবং অটোমেটিক মেশিনকে বন্ধ করার জন্যে। যেমন যত পিস আপনি সেট করবেন বা যত গজ সেট করবেন তা হয়ে গেলে মেশিন যেন অটোমেটিক বন্ধ হয়ে যায়। এই মিটারটি আপনারা চাইলে মোটরের কয়েল বাঁধার মেশিনেও ব্যবহার করতে পারেন। আপনি যা সেট করবেন তত প্যাচ হয়ে যাওয়ার পরে এই কাউন্টারের মাধ্যমে আপনার মোটরটি অর্থাৎ মেশিনটি বন্ধ হয়ে যাবে। কম টাকার মধ্যে বেশ কাজের একটি কাউন্টার মিটার, যা লিমিট সুইচ এবং সেন্সরের মাধ্যমে উভয়ের মাধ্যমেই অপারেশন করা যায়। এটি লিমিট সুইচ দিয়ে অপারেশন করা যায় এবং সেন্সরের মাধ্যমেও অপারেশন করা যায়, অর্থাৎ কাউন্টিং করা যায়। তো পুরো ভিডিওতে আজকে প্র্যাকটিক্যাল দেখাবো এই কাউন্টার মিটারটি কিভাবে কাজ করে, কিভাবে এর দ্বারায় একটি মোটরকে অফ করা যায়, কাউন্টিং করা যায় এবং এর সাথে কিভাবে লিমিট সুইচ এবং সেন্সর ব্যবহার করে কাউন্টিং করবেন। পুরো বিষয়টি প্র্যাকটিক্যাল দেখাবো। আশা করছি এটি আপনাদের উপকারে আসবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। এই কাউন্টার মিটারটি স্বল্প বাজেটের একটি কাউন্টার মিটার, তবে বেশ কাজের, যার মডেল হচ্ছে ডিএইচ ফোর এইট জে, অর্থাৎ ডিএইচ আটচল্লিশ জে। এই মডেলটি একই সাথে কাউন্টিং করতে পারে এবং অটোমেটিক মেশিনকে শাটডাউন করতে পারে। তো আমার কাছে প্রায়ই এই কাউন্টার মিটার নিয়ে কল আসে, বিশেষ করে যারা মোটরের কয়েল বাধাই করেন তাদের বেশ কিছু মেশিন তৈরি হয়, অটোমেটিক কয়েল বাধাইয়ের মেশিন, তাদের এই ধরনের কাউন্টার প্রয়োজন হয়। যদিও এর চেয়ে অনেক ভালো ভালো কাউন্টার আছে ওই মেশিনের জন্য, তবে স্বল্প বাজেটে অর্থাৎ কম খরচে এই কাউন্টারটি অনেকে ব্যবহার করতে পারেন সেই মেশিনের জন্য। বেশ ভালো কাজ করবে, তবে দামে মোটামুটি সস্তা। এছাড়াও আপনি যে কোনো ধরনের মেশিনের কাউন্টিং করার জন্য এই মিটারটি ব্যবহার করতে পারেন। এর সাপ্লাই ভোল্টেজ হচ্ছে দুইশো বিশ ভোল্ট এবং এর কাউন্টিং রেঞ্জ হচ্ছে এক থেকে নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো, অর্থাৎ প্রায় দশ লক্ষের মতো কাউন্ট করতে পারে। হয়তো বিশ্বাস হবে না, আমি একটু পরেই এটি দেখিয়ে দিচ্ছি। এবং এটির এপাশে একটি ডিজিট রয়েছে যার মাধ্যমে এগুলোকে গুণ করা যায়। এই ফাংশনটি অনেকেই জানেন না, আর এই কারণে সঠিকভাবে সেটিং করতে পারেন না। যদিও খুবই সহজ, তবে এটি আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দেব। তো প্রথমে আমি এর অপারেশনটি একটু দেখিয়ে নিচ্ছি লিমিট সুইচের মাধ্যমে, এরপরে এর কানেকশন দেখাচ্ছি। আমি পাওয়ারটি বন্ধ করছি। পাওয়ার দেওয়ার পরেই আমার মোটর চালু হয়ে যাবে। এই দেখুন, আমার মোটর চালু হয়ে গেছে। এখন এটিকে আমি কাউন্ট করব এই লিমিট সুইচের মাধ্যমে। দেখুন, আমি এখানে কাউন্ট করব, এক এক করে কমতে থাকবে।
আমার পাঁচ সেট করা ছিল, পাঁচবার আমি লিমিট সুইচ চাপ দেওয়ার পরে আমার এটি বন্ধ হয়ে গেছে, মোটরটি বন্ধ হয়ে গেছে। এভাবে যদি আমি পাঁচের জায়গায় পঞ্চাশ দেই, পাঁচশো দেই, পাঁচ হাজার দেই, সেমভাবেই এই লিমিট সুইচে পাঁচ হাজার বার কাউন্ট হলে অর্থাৎ টাচ লাগলে এটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে এবং মোটরটি বন্ধ হয়ে যাবে। এবং এটি সেন্সরের ক্ষেত্রেও তাই, সেন্সরের সামনে যতবার টার্গেট আসবে এবং যত এখানে সেট করা থাকবে ততবার টার্গেট আসার পরে এই কাউন্টারটি অটোমেটিক মেশিনকে বা মোটরকে অফ করে দেবে। এবার এর পুরো কানেকশনটি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এর ডায়াগ্রামটি ভালো করে বোঝার চেষ্টা করুন, খুবই সিম্পল ডায়াগ্রাম। এর সোর্স হচ্ছে দুই এবং সাত। এই যে এখানে দেখুন প্লাস মাইনাস দেখতে পাচ্ছেন। যদি এটি এসি ভোল্টেজ, যদি ডিসি হতো সেক্ষেত্রে প্লাস মাইনাসের প্রয়োজন ছিল। তো টু এবং সেভেন এই দুটি হচ্ছে আমার সোর্স, দুইশো বিশ ভোল্ট দিতে হবে, এখানে লাল মার্ক করা আছে। এরপর দেখুন এর কাউন্টিং, যার দ্বারা এটি কাউন্টিং হবে সেটি হচ্ছে এক এবং এই যে তিন। এখানে চাইনিজ লেখা, এটিকে আপনারা ট্রান্সলেট করলেও বুঝতে পারবেন। এটি হচ্ছে কাউন্টিং, আর এই পাশেরটি হচ্ছে রিসেট, অর্থাৎ এক এবং চার। এক এবং চারের মধ্যে যদি আপনি একটি সুইচ ব্যবহার করেন, পুশ সুইচ বা যে কোনো সুইচ, সেক্ষেত্রে এটিতে চাপ লাগার পরে এটি রিসেট হয়ে যাবে এবং এক এবং তিনের মধ্যে যতবার চাপ লাগবে ততবার এটি কাউন্ট হতে থাকবে। খুবই সিম্পল। আর এ পাশে রয়েছে অক্সিলারি পয়েন্ট, অর্থাৎ আট, ছয় এবং পাঁচ। আট এবং পাঁচ হচ্ছে নর্মালি ক্লোজ এবং আট এবং ছয় হচ্ছে নর্মালি ওপেন। এটিকে কাজে লাগিয়ে আপনারা যে কোনো মোটর, যে কোনো মেশিন কিংবা যত বড় লোডই হোক না কেন, সাথে ম্যাগনেটিক কন্টাক্ট কিংবা রিলে ব্যবহার করে আপনি অটো শাটডাউন বা অফ করতে পারবেন। খুবই সিম্পল কানেকশন। আমি এটি বেজ থেকে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন বেজে নাম্বার দেওয়া রয়েছে, এটি হচ্ছে আমার এই কাউন্টার মিটারের বেজ। এখানে রয়েছে টু, কালো রঙের বেজ, দেখতে হয়তো একটু অসুবিধা হবে। তারপর খেয়াল করুন এটি হচ্ছে টু এবং এটি হচ্ছে সেভেন। দুই এবং সাথে হচ্ছে আমার মেইন ইনপুট লাইন। তো খেয়াল করুন এই তারটি হচ্ছে আমার ফেজ এবং এই তারটি হচ্ছে আমার নিউট্রাল, দুই এবং সাতে। এটি এসেছে আমার পাওয়ার সোর্স, অর্থাৎ একটি সকেট থেকে। এরপর আমি আমার আউটপুট নেওয়ার জন্য, যার দ্বারা আমি একটি রিলে অপারেশন করব অথবা সরাসরি একটি লোডকে অপারেশন করব, সেজন্য আমার ফেজটি শর্ট করে নিয়েছি আটে। আমি একটু আগে বলেছিলাম আট হচ্ছে আমার কমন, এবং আট থেকে আমি আউটপুট পাবো পাঁচ এবং ছয়। আমি পাঁচ থেকে আউটপুট নিয়ে নিয়েছি। আরেকবার দেখুন, এই দেখুন আট হচ্ছে আমার কমন, পাঁচ থেকে আমি সরাসরি আউটপুট নিয়েছি, আর ছয় হচ্ছে আমার ওপেন। অর্থাৎ পাওয়ার দেওয়ার সাথে সাথে আমি আট থেকে পাঁচ দিয়ে আউটপুট পেতে থাকবো, আমার লোডটি অর্থাৎ মেশিনটি চালু হয়ে যাবে। কাউন্টিং শেষ হয়ে গেলে এটি ওপেন হয়ে গিয়ে আমার লোডকে বন্ধ করে দেবে। তো এই আউটপুটটি আমি নিয়েছি একটি রিলেতে। এই যে দেখুন এই পাঁচটি আমি এই রিলেতে নিয়েছি আমার রিলের কয়েলে।
এখন বলতে পারেন রিলেতে কেন নিয়েছি, চাইলে কিন্তু আমি এই পাঁচ থেকে আউট নিয়ে সরাসরি একটি লোড অপারেশন করতে পারি, লোডে ফেজ দিতে পারি এবং নিউট্রাল সরাসরি লোডে মোটরে অথবা ল্যাম্প অথবা যে কোনো কিছুতে দিতে পারি। সেক্ষেত্রে কি হবে, এর ভেতরে যে রিলে রয়েছে ইন্টারনাল রিলে, তার ক্যাপাসিটি লেখা রয়েছে ফাইভ অ্যাম্পিয়ার। এখানে দেখুন ফাইভ অ্যাম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্ট, কিন্তু এগুলো চাইনিজ প্রোডাক্ট, সাধারণত ফাইভ অ্যাম্পিয়ার লেখা থাকলেও এই রিলেগুলো ফাইভ অ্যাম্পিয়ার লোড নিতে পারে না, আর এ কারণে এটি গরম হয়ে যায়, পুড়ে যায় বা ট্রাবল করে। এজন্য আমরা এর আউটপুটে সরাসরি লোড না দিয়ে একটি রিলে ব্যবহার করব। আর রিলেটি অপারেশন করতে পারলেই এই রিলের মাধ্যমে আমরা লোড অপারেশন করতে পারি। যাই হোক, আগের জায়গায় দেখাই। এখান থেকে যে যেটি আমার ইনপুট নিউট্রাল ছিল, সেই নিউট্রালটি আমি সরাসরি নিয়ে গেছি আমার এই রিলের কয়েলে। এই দেখুন, এটি হচ্ছে আমার রিলে। এখানেও দুই এবং সাত হচ্ছে আমার কয়েল। এটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার সাত আর এটি হচ্ছে আমার দুই। এখানে দেখুন রিলের কয়েল হচ্ছে আমার দুই এবং সাত। দুই সাতে যদি আমি আউটপুট নেই আমার কাউন্টার থেকে, সেক্ষেত্রে এই রিলেটি অ্যাক্টিভ হয়ে যাবে, চালু হয়ে যাবে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় একটু টেনে দেখবেন, আমি একটু সহজ করে বোঝানোর চেষ্টা করব, কারণ অনেকেই আছেন ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান নন, নিজে নিজেই মেশিন তৈরি করেন, ছোট ছোট বেশ কিছু অপারেশন করেন, তো সেক্ষেত্রে নানা ধরনের প্রবলেমে পড়েন। তারা ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানদের মতন বেসিক ধারণা থাকে না, অনেক কিছু জানে না। এই জন্য আমি সহজ করে বোঝানোর চেষ্টা করছি, একই কথা হয়তো বারবার বলবো যাতে আপনারা এই কাজগুলো নিজেই করতে পারেন। এখন এই রিলে থেকে আউটপুট নিতে হবে লোডকে অপারেশন করার জন্য। সেক্ষেত্রে দেখুন এখানে যে রিলের আট নম্বর পিন রয়েছে, যেটি আমার কাউন্টারেও ছিল, সে সেখানে যদি আমি একটি ফেজ দেই, এটি আমার আউটপুট দেবে রিলের পাঁচ এবং ছয় দিয়ে। এটি হচ্ছে আমার আট নম্বর টার্মিনাল, এটি আমার কমন টার্মিনাল। এখানে যদি আমি একটি ফেজ দেই, সেটি পাঁচ দিয়ে বের হবে নর্মাল অবস্থায়, অর্থাৎ পাওয়ার ছাড়া, আর অ্যাক্টিভ হওয়ার পরে ছয় দিয়ে বের হবে। তো আমি রিলে যেহেতু আমার কাউন্টারের মাধ্যমে অ্যাক্টিভ করব, সেহেতু অ্যাক্টিভ হওয়ার পরে ছয় নম্বর টার্মিনাল দিয়ে আমার ফেজ বের হবে, যার মাধ্যমে আমি একটি লোড অপারেশন করতে পারবো। এই যে দেখুন, এই যে ছয় নম্বর টার্মিনাল, এটি দিয়ে আমি আউটপুট নিয়েছি আমার লোডে। লোড বলতে আমার এখানে রয়েছে একটি মোটর, এই যে দেখতে পাচ্ছেন এই মোটরটি, এই মোটরটিতে আমি ফেজ এবং নিউট্রাল দিয়ে নিয়েছি। তো ফেজটি গিয়েছে আমার রিলের ছয় নম্বর টার্মিনাল থেকে, আউটপুট থেকে, আর এর যে নিউট্রাল, এই মোটরটির যে নিউট্রাল, এই নিউট্রালটি আমি দিয়ে নিয়েছি রিলের ইনপুট থেকে। এটি কমন করে দিয়ে দিলেই হয়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে অনেকেই এটি জানেন না, বিশেষ করে যারা টেকনিশিয়ান না, নতুন কাজ করেন, অল্প অভিজ্ঞতা রয়েছে, তারা এই ভুলটি করেন। তবে ভুলটি করার পরেও কিন্তু অপারেশনটি ঠিকঠাক হয়, তবে দীর্ঘস্থায়ী হয় না। সেই ভুলটি কি আমি বলছি।
দেখুন এখানে আমরা মেইন যে ইনপুট নিয়েছিলাম সেটি থেকে একটি তার লুপ করে দিয়েছি আট নম্বর টার্মিনালে, যেটি আমার এই পাঁচ নাম্বার দিয়ে বেরিয়ে গেছে। কিন্তু রিলের ক্ষেত্রে দেখুন আমরা এই ইনপুটটি, কয়েলের ইনপুটটি পেয়েছি কিন্তু কাউন্টার থেকে, এখান থেকে কিন্তু আমি লুপ করে দেইনি। তার কারণ হচ্ছে এখান থেকে যদি আমি একটি তার এভাবে লুপ করে দেই সেক্ষেত্রে কি হবে, এই তারটি যেহেতু আমার এই যে এখান থেকে এসেছে, অর্থাৎ কাউন্টার থেকে এসেছে, তো কাউন্টারের ভেতরে যে রিলে রয়েছে তার ক্যাপাসিটি আমি বলেছিলাম কম, এর ভেতরে যে ইন্টারনাল রিলে রয়েছে। এখন এই রিলে যদি আমাকে ফেজ আউটপুট দেয় এবং সেই ফেজ আউটপুট যদি আমি আমার এই রিলের ইনপুটে দেই, কয়েলে দেই, এবং সেখান থেকে যদি লুপ করে দেই, তাহলে কি দাঁড়ালো, আমার এই আউটপুট যেটি পাবো লোডে যাবে, সেটি যাবে এই রিলের অর্থাৎ কাউন্টার রিলের আউটপুট রিলে থেকে। এখান থেকে গেলে কি হবে, ওই লোডটি এই রিলের মাধ্যমে হয়ে চলবে এবং এই কাউন্টারটি গরম হয়ে যাবে। আমার যে উদ্দেশ্য ছিল এটি যেন নিরাপদ থাকে, গরম না হয়, সেটি আর পূরণ হবে না। তখন আর এই রিলের তেমন কোনো কাজ থাকবে না, তখন এই রিলে থেকেই লোডটি অপারেশন হবে এবং এটি গরম হয়ে পুড়ে যাবে দ্রুত, নষ্ট হবে এবং ফল্ট হবে দ্রুত। তো সেক্ষেত্রে কি করতে হবে, এখানে যেই ইনপুটটি আমার আট নম্বর টার্মিনাল, যার মাধ্যমে আমি ছয় এবং পাঁচ দিয়ে পাবো, সেটি এর কয়েলের এখান থেকে লুপ না করে আমি দেখুন এই পাশ থেকে এই যে দেখুন এর ইনপুট থেকে নিয়ে নিয়েছি। এটি কিন্তু আমার মেইন ইনপুট আর এটি হচ্ছে আমার আউটপুট। এই আউটপুট থেকে নেওয়া যাবে না, যদি আউটপুট থেকে নেই তাহলে এটি কাউন্টার রিলের ইন্টারনাল রিলে থেকে আউটপুট যাবে। তো ইনপুট থেকে যদি নেই সেক্ষেত্রে আর এই কাউন্টারটি গরম হবে না। তো এই ইনপুটটি আমি দেখুন এখান থেকে নিয়ে এই যে এখানে দিয়েছি। এবার এই আউটপুটটি আমি এর মাধ্যমে পাবো যখন রিলেটি অ্যাক্টিভ হবে। আচ্ছা, এখন আমার মোটরে বা লোডেও কানেকশন দেওয়া হয়ে গেছে, এই কাউন্টার রিলের ইনপুট দেওয়া হয়ে গেছে, নিউট্রাল দেওয়া হয়ে গেছে। এখন এটিকে আমার কাউন্ট করাতে হবে। কাউন্ট করানোর জন্য দুটি অপশন রয়েছে, সেন্সর এবং লিমিট সুইচ। আপনি লিমিট সুইচের মাধ্যমেও করতে পারেন, সেন্সরের মাধ্যমেও করতে পারেন। আমি প্রথমে লিমিট সুইচ দিয়ে দেখাচ্ছি, এরপরে সেন্সর দিয়ে দেখাবো। একটু আগে দেখিয়েছিলাম এর এক নাম্বার টার্মিনাল এবং তিন নাম্বার টার্মিনাল যদি শর্ট করা হয় সেক্ষেত্রে এটি কাউন্টিং শুরু করবে। যতবার শর্ট করা হবে ততবার এটি কাউন্ট করতে থাকবে। আমি এটি লিমিট সুইচের মাধ্যমে প্রথমে কানেকশন করছি। এই দেখুন এখানে রয়েছে, এটি হচ্ছে এক নাম্বার টার্মিনাল আর এটি হচ্ছে তিন নাম্বার টার্মিনাল। এই দুটি আমি তার দিয়ে শর্ট করে দিলেই কাউন্ট শুরু করবে। তবে শর্ট করে রাখা যাবে না, প্রত্যেকবার শর্ট করার সাথে সাথে একবার করে কাউন্ট হতে থাকবে। তো এই দুটিতে আমি দুটি তার লাগিয়েছি, এই একটি এবং এই হচ্ছে একটি। এই দুটি তার কোথায় গেছে দেখুন, এই যে দেখুন, এটি হচ্ছে আমার কালো রঙেরটি হচ্ছে এক নাম্বার টার্মিনালে এবং লাল রঙেরটি হচ্ছে আমার তিন নাম্বার টার্মিনালে। আর এই দুটি তার হচ্ছে এই যে লিমিট সুইচে।
এই লিমিট সুইচের আমি নর্মালি ওপেন টার্মিনালে দিয়েছি, এটি হচ্ছে কমন টার্মিনাল আর এটি হচ্ছে ওপেন টার্মিনাল। এটি যতবার চাপ লাগবে ততবার কাউন্ট হতে থাকবে। এবার আমি এর অপারেশন এবং সেটিংসটি দেখাচ্ছি। তো পাওয়ার দিয়ে নিচ্ছি, পাওয়ার দেওয়ার পরেই আমার মোটরটি রান হবে। দেখুন আমার মোটর রান হয়ে গেছে। এবার আমি এটিকে অপারেশন করছি। এখানে খেয়াল করুন আমি পাঁচ সেট করে রেখেছি, পাঁচবার চাপ দেওয়ার পর এটি বন্ধ হয়ে যাবে। দেখুন এক দুই তিন চার পাঁচ, পাঁচ দেওয়ার সাথে সাথেই আমার মোটরটি বন্ধ হয়ে গেছে। এখানে আমার সেটিং ছিল পাঁচ, পাঁচবার। তো পাঁচবার লিমিট সুইচে টাচ লাগার পরেই কিন্তু রিলে অফ করে আমার মোটরটি অফ হয়ে গিয়েছে এবং অফ হওয়ার পরে এটি জিরো জিরো হয়ে গেছে। এখানে দেখুন একটি আর লেখা বাটন রয়েছে, রিসেট বাটন। এটিকে যদি আমি পুশ করি সেক্ষেত্রে সেটি রিসেট হয়ে যাবে, অর্থাৎ যা কাউন্ট হয়েছে তা জিরো হয়ে যাবে, পুনরায় আবার শুরু হবে। এই দেখুন, এই দেখুন আমার মোটর আবার চালু হয়ে গেছে। এবার আমি আবার পাঁচ কাউন্ট করব, এরপরে দেখবেন এটি বন্ধ হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ। দেখুন পাঁচবার লিমিট সুইচ চাপ দেওয়ার পরে এটি কাউন্ট হয়ে গেছে এবং এটি বন্ধ হয়ে গেছে। এখানে হয়তো আপনারা একটু কনফিউজ হবেন যে আমি পাঁচ সিলেক্ট করেছি, পাঁচ থেকে নিচের দিকে নেমেছে, পাঁচ চার তিন এভাবে করে। চাইলে আপনি এটিকে আপ কাউন্টিং করতে পারেন, ডাউন কাউন্টিং করতে পারেন। আমি আপ কাউন্টিংটি করে দেখাচ্ছি। এখানেই হচ্ছে মূলত সেটিংসটি। তো খেয়াল করবেন এখানে ডিজিটের পাশাপাশি একটি সুইচ রয়েছে যার মাধ্যমে আপনি অপারেশন চেঞ্জ করতে পারেন। যেমন খেয়াল করবেন এখানে ইন্টু ওয়ান এবং আন্ডারলাইন দেওয়া রয়েছে, অর্থাৎ এক গুণ। আপনি পাঁচ সেট করেছেন, এখানে পাঁচবারই কাউন্ট হবে। যদি এটিকে আপনি ইন্টু টেন করেন সেক্ষেত্রে এটি দশ বার লিমিট সুইচে টাচ হওয়ার পরে এক কাউন্ট করবে, বা সেন্সরের সামনে দশ বার টার্গেট আসার পরে এক কাউন্ট হবে, সেক্ষেত্রে এটি হয়ে যাবে দশ গুণ, অর্থাৎ পাঁচ দশে পঞ্চাশ বার হওয়ার পরে এটি পাঁচ কাউন্ট করবে এবং এটি মেশিনকে অফ করবে। এরপরে দেখুন যদি এভাবে দেই তাহলে গুণ একশো, অর্থাৎ একশো বার কাউন্ট করার পরে একশো বার টার্গেট আসার পরে এক কাউন্ট হবে। সেক্ষেত্রে এই পাঁচ কাউন্ট করতে তাকে একশো গুণ করতে হবে, অর্থাৎ পাঁচশো বার টার্গেট আসলে সেন্সরের সামনে অথবা লিমিট সুইচ পাঁচশো বার টাচ লাগলে এই পাঁচ কাউন্ট হবে এবং মোটরটি স্টপ হবে। তো এটি আন্ডারলাইন কেন? এই আন্ডারলাইনের কারণে কিন্তু এটি ডাউন কাউন্ট হচ্ছে, অর্থাৎ আপনি যা সেট করবেন তা থাকবে, তার থেকে আস্তে আস্তে এক এক করে নামতে থাকবে। আর এটিকে যদি আপ করতে চান সেক্ষেত্রে করতে হবে কি, এই যে দেখুন এই দেখুন, এটি হচ্ছে এক গুণ। একটু আগে আপনারা দেখেছেন এক গুণ কিন্তু আন্ডারলাইন। এই দেখুন, এই যে এটি হচ্ছে এক গুণ, কিন্তু এটি নিচে আন্ডারলাইন আছে, আর এটিতে কিন্তু নাই, এটিতে কিন্তু নাই। এখন কি হবে একটু অপারেশন করে দেখাই। আমি এটি রিসেট করছি। দেখুন, রিসেট করার পরে আমার মোটরটি কিন্তু চালু হয়ে গিয়েছে। এবার আমি লিমিট সুইচের মাধ্যমে এটি কাউন্ট করছি পাঁচবার, এক দুই তিন চার পাঁচ। দেখুন, পাঁচবার কাউন্ট হওয়ার সাথে সাথে আমার মোটরটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো এর আগে ছিল যে পাঁচ সেটিং করা থাকতো, প্রত্যেকবার টাচ লাগার পরে ডাউন কাউন্ট হতো, অর্থাৎ আস্তে আস্তে নামতে থাকতো পাঁচ চার তিন এভাবে করে। আর এখন হচ্ছে জিরো থাকবে, প্রত্যেকবার টাচ লাগার পরে লিমিট সুইচে বা সেন্সরে এটি এক এক করে বাড়তে থাকবে, যা সেট করেছেন তা হওয়ার পরে এটি বন্ধ হয়ে যাবে। তাহলে নিশ্চয় বুঝতে পেরেছেন শুধু গুণ হচ্ছে আপ কাউন্টিং এর জন্য এবং গুণের নিচে আন্ডারলাইন থাকলে সেটি হচ্ছে ডাউন কাউন্টিং এর জন্য। এখন এক গুণ দশ গুণ একশো গুণ কেন? এখানে দেখুন দশ গুণ, দশ গুণ অর্থাৎ দশ বার সুইচে চাপ লাগলে কিন্তু এখানে এক কাউন্ট হবে, বা সেন্সরের সামনে দশ বার আসলে একবার কাউন্ট হবে। এরপর এই একশো গুণ, অর্থাৎ এই সুইচে যদি একশো বার টাচ লাগে বা সেন্সরে যদি একশো বার টার্গেট সামনে আসে সেক্ষেত্রে এটি এক কাউন্ট হবে। এটি কেন প্রয়োজন হয় তা আমি আপনাদের ধারণা দিচ্ছি। অনেক সময় কিছু কিছু মেশিনে মোটরের স্পিড বেশি থাকে, এর সাথে যে পুলি থাকে অথবা যেটির সাথে আপনি এই সুইচ বা সেন্সর সেট করেছেন সেটি অনেক বেশি স্পিডে ঘোরে, সঠিক কাউন্টিং আসবে না মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা দশ গুণ বা একশো গুণ করে দিতে পারেন। তার কারণ হচ্ছে আপনার স্পিডের কারণে আপনি হয়তো বা চাচ্ছেন দশ বার এই লিমিট সুইচে চাপ লাগলে বা সেন্সরের সামনে টার্গেট আসলে এটি এক গণনা করুক। এটি আপনার মেশিনের অপারেশন বুঝে, মেশিনের অবস্থা বুঝে এটি সেট করে নেওয়া যায়, সেট করার প্রয়োজন পড়ে। তো আন্ডারলাইন কেন এবং গুণ কেন সেটি নিশ্চয়ই আপনাদের বোঝাতে পেরেছি। এবার আপনাদের কাউন্টারটি আরেকটু বাড়িয়ে দেখাচ্ছি। এখানে আমি পনেরো সেট করলাম, আমি আপ কাউন্টিং করি, দেখুন এক গুণ দিয়েছি, আর এটিকে রিসেট করে নিচ্ছি, সাথে সাথে আমার মোটর চালু হয়ে যাবে। এই দেখুন আমার মোটর চালু হয়ে গিয়েছে। তো আমি পনেরো বার টাচ করব, দেখুন দুই তিন চার, দেখুন এখানে পনেরো সেট করা রয়েছে এবং পনেরো হওয়ার সাথে সাথে আমার কাউন্টিংও হয়েছে এবং মোটরটিও অফ হয়ে গিয়েছে। এভাবে আপনি পাঁচশো বার, পাঁচ হাজার বার, পঞ্চাশ হাজার বার, এক লাখ অথবা নয় লক্ষ নিরানব্বই হাজার বার পর্যন্ত আপনি এটিতে কাউন্ট করতে পারেন এর গুণের মাধ্যমে এবং এই সেটিং করার মাধ্যমে, সেন্সর অথবা লিমিট সুইচ দিয়ে, এবং এটিকে রিসেট করে পুনরায় আবার একই ফাংশনে যেতে পারেন। আরেকটি বিষয় মনে করিয়ে দেই, এই ফিজিক্যাল রিসেট বাটনের বাইরেও আপনি কিন্তু চাইলে এই টার্মিনালের মাধ্যমেও এটিকে রিসেট করতে পারেন।
যেটি পূর্বেই বলেছি। এর এক নম্বর টার্মিনাল এবং চার নম্বর টার্মিনালে যদি আপনি একটি পুশ বাটন সুইচ লাগিয়ে দেন এবং এক্সটার্নাল ভাবে অর্থাৎ দূর থেকে বা মেশিনের বডিতে যদি সুইচটি ব্যবহার করেন, চাইলে সেই সুইচ চাপ দিয়েও আপনি রিসেট করে নিতে পারেন। সেক্ষেত্রে এই রিসেট বাটনটি বারবার চাপার প্রয়োজন হবে না এবং বাটনটি নষ্ট হবে না। এবার আমি সেন্সর দিয়ে কিভাবে এটিকে কাউন্টিং করতে হয়, অপারেশন করতে হয় তা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। অনেক সময় কিছু কিছু মেশিনে এই লিমিট সুইচ সেট করা যায় না, সেক্ষেত্রে এই সেন্সর ব্যবহার করতে হয়, যার মাধ্যমে সেন্সরের সামনে টার্গেট আসলে এটি কাউন্টিং হবে, সরাসরি টাচ করার প্রয়োজন হবে না। কিন্তু লিমিট সুইচে কিন্তু এটিকে টাচ করার প্রয়োজন হয়। তো সেন্সর কানেকশন দেখানোর আগে বলে নিচ্ছি, কারো যদি এই ধরনের পার্টস প্রয়োজন হয়, মোটর, কাউন্টার, টেম্পারেচার কন্ট্রোলার কিংবা যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট, মেকানিক্যাল ইকুইপমেন্ট কিংবা নিউমেটিক ইকুইপমেন্ট, বিশেষ করে যারা নিজে নিজে মেশিন তৈরি করেন বা বিভিন্ন কোম্পানিতে জব করছেন, তারা কোনো পার্টস দরকার হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মেশিন তৈরিতে সহযোগিতা করি, পার্টস বিক্রি করি এবং পরামর্শ দিয়ে থাকি। যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর মধ্যে, চাইলে যোগাযোগ করতে পারেন। আর এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষ করার আগেই লাইকটি দিয়ে দিন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। কারণ অনেকেই ভিডিও পছন্দ করেন, চ্যানেলটি পছন্দ করেন, কিন্তু সাবস্ক্রাইব না করার কারণে পরবর্তীতে চ্যানেলটি আর খুঁজে পান না, লাইক না দেওয়ার কারণে চ্যানেলটি আর খুঁজে পান না। সেক্ষেত্রে যাতে এই প্রবলেমে না পড়তে হয়, লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তীতে আরো দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও দেখতে পারেন। আরেকটি বিষয়, চ্যানেলে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে যা বাংলা ভাষায় এর আগে কেউ করেনি, দারুণ প্র্যাকটিক্যাল সব ভিডিও, চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো এবার আমরা এই লিমিট সুইচটি খুলে নিচ্ছি যাতে সেন্সর লাগাতে পারি। দেখুন এখানে কিন্তু সকল কানেকশন একই থাকবে, শুধুমাত্র আমার এই লিমিট সুইচটি বাদ দেওয়া হবে যাতে আমি সেন্সর দিয়ে কানেকশন করতে পারি। তো লিমিট সুইচের যে দুটি তার সেটি আমি খুলে নিচ্ছি। এই দেখুন আমি লিমিট লিমিট সুইচটি খুলে নিয়েছি। ডায়াগ্রামটি আরেকবার দেখুন, এখানে এক এবং তিন হচ্ছে লিমিট সুইচ ছিল, যেখানে আমি এখন সেন্সর দেব। এটি দেখুন, এটি আমার একটি প্রক্সিমিটি সেন্সর, যার ইনপুট ভোল্টেজ হচ্ছে দশ থেকে তিরিশ ভোল্ট ডিসি। আর এই ডিসি হওয়ার কারণে এটির জন্য আমি নিয়েছি একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি আমার হচ্ছে চব্বিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই। এই যে দেখতে পাচ্ছেন আউটপুট চব্বিশ ভোল্ট। যেহেতু আমার সেন্সর দশ থেকে তিরিশ ভোল্টের, এই যে দেখুন দশ থেকে তিরিশ ভোল্ট, সেক্ষেত্রে চব্বিশ ভোল্ট দিয়ে এটি সুন্দর অপারেশন করবে। আর এর জন্যে আমি আমার এই পাওয়ার সাপ্লাই থেকে একটি নেগেটিভ এবং একটি পজিটিভ তার নিয়ে নিয়েছি।
এবং এটি দিয়েছি আমার এই সেন্সরের এই তিনটি তারের মধ্যে দুটিতে ইনপুট দিয়েছি। তো দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন সাধারণ প্রক্সিমিটি সেন্সরগুলোতে স্ট্যান্ডার্ড কালার অনুযায়ী তিনটি তার থাকে। সাধারণত তিন তারের সেন্সরের ক্ষেত্রে একটি ব্রাউন, একটি ব্লু এবং একটি ব্ল্যাক। ব্রাউনটি আমরা পজিটিভ ইনপুট দিয়ে থাকি, ব্লুটি নেগেটিভ ইনপুট এবং ব্ল্যাকটি সাধারণত আউটপুট হয়ে থাকে। তো দেখুন, আমি ব্রাউনে আমার রেড তারটি দিয়ে নিয়েছি, অর্থাৎ পজিটিভ তারটি দিয়ে নিয়েছি। এরপরে ব্লুতে দিয়েছি নেগেটিভ তারটি, পাওয়ার সাপ্লাই নেগেটিভ তারটি। এই যে এটি আমার ইনপুট, এই দুটি ইনপুট শেষ। এই দেখুন, খুবই সিম্পল। আর এটি হচ্ছে আমার আউটপুট ব্ল্যাকটি। এখন দেখুন, এই এক এবং তিনে ছিল আমার লিমিট সুইচ, যেখানে আমি সেন্সর কানেকশন করব। এখানে মজার বিষয় হচ্ছে আমার এই কাউন্টারে এনপিএন সেন্সর এবং পিএনপি সেন্সর দুটি দিয়েই কাজ করা যায়। যদিও আমার কাছে রয়েছে আজকে এনপিএন সেন্সর, অর্থাৎ এটির আউটপুট দেবে নেগেটিভ। এই যে দেখুন, এর যে তিনটি তার রয়েছে, ইনপুট দুটি, একটি আউটপুট। এই আউটপুটটি হচ্ছে আমার নেগেটিভ আউটপুট। তো এক্ষেত্রে আমার এই পজিটিভটির কোনো প্রয়োজন নেই। এর যে ইনপুট নেগেটিভ রয়েছে এবং আউটপুট নেগেটিভ রয়েছে, এই দুটি আমি এই এক এবং তিন নম্বর টার্মিনালে সংযোগ করলেই আমার হয়ে যাবে। আমার এই ইনপুটটি আমি খুলে নিচ্ছি। দেখুন, এটিকে আমি দিয়ে নিচ্ছি আমার এক নম্বর টার্মিনালে এবং এই সেন্সরের যে আউটপুট তারটি রয়েছে এটি আমি দিয়ে নিচ্ছি তিন নম্বর টার্মিনালে। এই দেখুন, সেন্সরের এই দুটি তার ইনপুট সহ আমার এক নম্বর টার্মিনালে এবং আউটপুটটি হচ্ছে আমার তিন নম্বর টার্মিনালে। এখন আমার সেন্সর কানেকশন শেষ। আমি কাউন্টারটি বসিয়ে নিচ্ছি। এবার দেখুন, আমি সেন্সরের মাধ্যমে কাউন্ট করছি এবং বন্ধ করছি। পাওয়ার দিয়ে নিলাম। এই দেখুন, পাওয়ার দেওয়ার সাথে সাথে আমার মোটরটি কিন্তু রান হয়ে গিয়েছে। এই যে এখন আমি কাউন্টিং শুরু করব। এক, দুই, তিন, চার, পাঁচ। দেখুন, পনেরো সেট করা রয়েছে। সেন্সরের সামনে পনেরো বার টার্গেট আসার পরে কিন্তু এটি কাউন্ট হয়েছে এবং মোটরটি বন্ধ হয়ে গিয়েছে। আমি রিসেট করে আরেকবার দেখাচ্ছি। এই দেখুন, রিসেট করার সাথে সাথে আমার মোটরটি কিন্তু ঘুরছে। আমি আবার কাউন্ট করছি।
দেখুন পনেরো বার হওয়ার পরে মোটরটি আবার বন্ধ হয়ে গিয়েছে। এই সেন্সর দিয়ে আপনাদের একটু ডাউন কাউন্টিং করে দেখাই। এখন দেখতে পেলেন প্রত্যেকবার সেন্সরের সামনে টার্গেট আসার পরে এক এক করে বেড়েছে। তো এটিকে আমরা যদি ডাউন কাউন্টিং অর্থাৎ যা সেট করবো তা থাকবে, এক এক করে কমবে, সেটি করতে চাই, সেক্ষেত্রে কি করতে হবে, এই এক গুণ দেয়া আছে এটিকে আমার আন্ডারলাইনে আনতে হবে। অর্থাৎ এই দেখুন এটিও এক গুণ, কিন্তু এটি হচ্ছে আন্ডারলাইন। খেয়াল করুন এই একের নিচে আন্ডারলাইন দেওয়া রয়েছে, অর্থাৎ এটি উল্টা গুনবে। আমি রিসেট করে দেখাচ্ছি। দেখুন আমার মোটরটি চালু। দেখুন আমি প্রত্যেকবার টাচ করার সাথে সাথে এটি উল্টো দিকে গুনছে, অর্থাৎ এক এক করে কমছে। দেখুন পনেরো সেট করা রয়েছে, পনেরো ডিজিট ওঠানো ছিল এবং প্রত্যেকবার টাচের সাথে সাথে এক এক করে কমতে কমতে জিরো হওয়ার পরে মোটরটি বন্ধ হয়ে গিয়েছে। এই হচ্ছে ডিফারেন্স, অপারেশন কিন্তু একই। যারা জানেন তাদের কাছে হয়তো বিষয়টি খুবই সহজ, কিন্তু অনেকেই সাধারণ লোক আছেন, সাধারণ মানুষ আছেন যারা টেকনিক্যাল পার্সন না, ইঞ্জিনিয়ারও না, টেকনিশিয়ানও না, কিন্তু মেশিনে কাজ করতে হয় বা নিজে নিজে মেশিন তৈরি করেন, ছোট ছোট অপারেশনগুলো করতে হয়, তাদের জন্য একই কথা বারবার রিপিট করেছি, সহজ করে বলার চেষ্টা করেছি, তারা সহজভাবে কাজ করতে পারে। কারণ আমি দর্শকদের সাথে আমার প্রায় কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয় এবং কমেন্টের মাধ্যমে কথা হয়, আমি তাদের মন বুঝতে পারি, জানি তারা কি চায়, সেজন্য আমি কথাগুলো এভাবে সহজ করে বোঝানোর চেষ্টা করি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যে কোনো প্রয়োজনে নক দিতে পারেন, বিশেষ করে মালামাল প্রয়োজন হলে নক দিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি ভিজিট করে দেখবেন, দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও রয়েছে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।